কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকির আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মান দিনুকা, তোমার দিনকে।
কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকির আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, মার তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে।
এবার আমি যদি মুমিন মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করে দিবে, মার রব্বুকা, আমার আল্লাহ, আমার মালিকের নাম হলো আল্লাহ।
এবার আমি যদি মুমিন হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান বের করে দিবে, মার রব্বুকা আমার মালিকের নাম হলো আল্লাহ।
মান নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে দুইটা মনির সামনে চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
মান নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে দুইটা মনির সামনে চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
এ কবরওয়ালা ব্যক্তি রে, তাকাইয়া দেখ এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
কবরওয়ালা ব্যক্তি রে, দেখ এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
এই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত খাঁটি পরিপূর্ণভাবে হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখেরি জামানার নবী, ইনার নাম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত খাঁটি হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখিরি জামানার নবী, নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
পবিত্র ঘর মসজিদ।